Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শীত পড়লেও দেখা মিলছে না পর্যটকদের। কপালে চিন্তার ভাঁজ পর্যটন ব্যবসায়ীদের। Murshidabad জেলার অন্যতম ঐতিহ্যবাহী নিদর্শন হচ্ছে নসিপুর রাজবাড়ি। এই রাজবাড়ি প্রাঙ্গণে রয়েছে সংগ্রহশালা, যেখানে রাখা হয়েছে তৎকালীন রাজাদের ব্যবহৃত জিনিস থেকে শুরু করে রাজ সিংহাসন, অদ্ভুত আয়না, ফাঁসি মঞ্চ, এমনকি রানীর সোনার জরির শাড়ি। তবে এই বছর শীত পড়লেও ডিসেম্বরের শুরুতে তেমন পর্যটকের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, যার জেরে কপালে চিন্তার ভাঁজ গাইড, টোটো চালক থেকে পর্যটন ব্যবসায়ীর সঙ্গে যুক্ত মানুষেদের। যদিও তারা আশাবাদী ডিসেম্বরের শেষের দিকে পর্যটকদের ভিড় বাড়বে।
ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এইসব জায়গাগুলো রয়েছে এখানে ভেতরে, মানে ফাঁকা ফাঁকা একদম, গাইড টাইড সেভাবে পাওয়া যাচ্ছে না, যারা রয়েছে তারা ঠিকমতো বুঝিয়ে দিচ্ছে না, এটা একটা ইস্যু হয়তো অনেক অনেক জায়গায়।
সব থেকে ভালো লাগলো ওই আয়নাটা,
তবে কিছু জায়গায় লেখা রয়েছে, কিছু জায়গায় লেখা নেই। আর যদি লেখা থাকে আমার মনে হয় কোনো গাইডেরই প্রয়োজন হয় না।
লেখা থাকলেই ভালো।
যদি প্রপারলি লেখা থাকে না, মানুষ এইটুকু শিক্ষা সবারই আছে, পড়ে বুঝে নিতে পারবে। তো আমার মনে হয় এইটুকু সরকার থেকে অনেক কিছু করেছে, অনেক সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, তো এইটুকু অন্তত করা উচিত যাতে এগুলো লেখা থাকে, যাতে কোনো গাইডই লাগে না, কোনো যে কেউ এসে দেখে নিতে।
ওখানে তো মেনটেন করেছে তো। কি, আমি কলকাতা থেকে আসছি।
আমরা কলকাতা থেকে।
Murshidabad তো একটা হিস্টোরিক্যাল প্লেস, ন্যাচারালি আমরা সেটা জেনেই আরও এসেছি আগ্রহী। আর বিভিন্ন জায়গা দেখে অনুভূ অনুভূতিতে বুঝতে পারছি সেই সময়টা কীরকম ছিল, বোঝার চেষ্টা করছি। গাইড সেভাবে নেই, আর একটু যদি এরকম লেখা থাকে, ডেসক্রিপশন যেখানে যেখানে পাচ্ছি তাতে আমাদের খুব হেল্প করছে। যেমন এখানে একটা সুন্দর দেখলাম আয়না, যাতে নিজের মুখ দেখা যায় না, পাশাপাশি যারা আছে তাদের মুখ দেখা যায়, নিজের মুখ দেখা যায় না। অদ্ভুত আয়না দেখলাম এখানে। অনেক কিছুই দেখলাম, সেই রাজার ওটা বোধহয় দরবার ঘর, এ সমস্ত দেখলাম। একটু ওখানে লেখা থাকলে তো একটু ভালো হতো। আরও এখানে অনেক মূর্তি রয়েছে, বিভিন্ন অবতার, হ্যাঁ, তা লেখাগুলো, ঘরগুলো অন্ধকার, তাই লেখাগুলো পড়তে পারছি না এরকম।
এখনও পরীক্ষাগুলো শেষ হয়েছে সবে।
পনেরোই ডিসেম্বর থেকে আশা করি কিছু পর্যটক নামবে। পর্যটনের উপর নির্ভর করছি আমরা Murshidabad. এইখানে তো কোনো শিল্প কারখানা নেই, এখানে বেশিরভাগ লোক পর্যটকের সঙ্গে যুক্ত। গাড়ি থেকে আরম্ভ করে হোটেল, গাইড, তারপরে দোকানদার, এভরিথিং পর্যটকের সঙ্গে যুক্ত। যার জন্য পর্যটক না আসলে মুর্শিদাবাদের লোক কানা হয়ে যায়। নসিপুর রাজবাড়ি প্রথম কথা, এইটা তো বাকিংহাম প্যালেসের অনুকরণে এই বিল্ডিং। ওয়েস্ট বেঙ্গলে তিনটে আছে, এটা একটা হাজারদুয়ারির রাজভবন। তো এর ভিতরে অতি মহল বিশিষ্ট বাড়ি আছে, যেমন ঠাকুর বাড়ি আছে, এদের অন্দরমহল আছে, হ্যাঁ, নানা রকম অফিস ঘর আছে, সেরেস্তা ঘর, এছাড়া দ্রষ্টব্য মডেল আছে, রাম সীতার মন্দির, ডাকাত কালী, এ বিভিন্ন রকমের জিনিস আছে। এটা ঐতিহাসিক স্পট।
বলতে ধরুন পরীক্ষা পরীক্ষা শেষ না হলে ধরুন পর্যটক নামবে না। ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আপনার পর্যটক নামবে। এবার চারিদিকে ধরুন বিশৃঙ্খলা চলছে, তো ওর জন্য ধরেন টুরিস্ট টুরিস্ট আসছে না অতটা। কিন্তু আপনার এখানে সব কিছুই পর্যটকের উপরেই নির্ভর। দোকান পাশার, হোটেল, আমাদের টোটো, যত কিছু আছে সব কিছু পর্যটকের উপর নির্ভর। কিন্তু নামবে আপনার ডিসেম্বর মাসের পঁচিশ পনেরো তারিখের পর থেকে টুরিস্ট নামবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.